বছর পরে এই খবর তোকে কে দিল আপনার বুঝতে পারেন নাকি তোর মা বুঝিছে এর সৌদি আরবের লোকেরা আরবি বুঝেছে নবী কোরআনের আয়াতটা কি বুঝাইছে এটা উলিদ্দিন মুবিরাও বুঝিছে আর মাও বুঝিছে কিন্তু আমরা বুঝিনি আমরা বুঝি না ভাই কারণ সাড়ে পনেরো বছর বেকারি দেয় আমি বহু আরবি দোয়া দোয়া করছি বহু আরবি কারণ বাংলা করি ওরা বুঝবি আরবিতে তত গর্দোয়া আছে সমস্ত গর্দোয়া করছি ওরা না বুঝা খালি আমির আমির কইছি আমি মনে মনে কইলাম আলিম বিরুদ্ধে লাগিস না আলিম যখন বাংলা তার বিনা তখন আরবিট মার দিয়ে চলে যাবে জোরে কোন কথা ঠিক এরা একটু মনোযোগ দিয়ে শুনবেন উলুগ বিন মুগিরার মা কান্দার বলে বাবা এই গোপন খবর তোমাকে কে দিল এই খবর দুনিয়ার কেউ জানে না যে খবর দিল সে দুনিয়ার সাধারণ কোনো মানুষ না উলিদ বিন মুগরা বলে মা আমি দুই চোখকে তাকে দেখতে পারি না উলিদ বিন মুগরা মা কানদার বলে তুই দেখ পার না বান লেখ হবে সে যে একজন বড় মানুষ সে একজন মহান মানুষ জোরে বল সুবহানাল্লাহ মুগরা বলে মা তাহলে আসল খবর কি বলে আসল খবর হলো আমি যখন যুবতি বইছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল মাসের পর মাস তোমার বাবা আসে না টেকার লোভে পড়ে নিজে যুবতী হো বাড়িতে এইটা তোমার বাপের মনেই নাই টেকার লোভে ধরে কান কিসের লোভে টেকার লোভে পড়ে বউকে ভোলা যায় এরকম কিছু বিদেশি আসে না নাই এই বাবা তোমাকে আমার কি হলো রে বস টেকার লোভে ছোটবেলা একটা গান শুনছিলাম আপনারা শুনছেন কিনা কবো জামা তোর আমি না মা বলতে জামা তোর জামাইরে বাহারি আমি না তোমার জামাই চাকরি করে মই মহিগন্ধ সুগার মিলে মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না জামা তোমার জামায়েরে রে আমি যাব না যা কি হবে তোর মানুষ বুকের মধ্যে নিয়ে ঘুম ধরে না আসতে একটা যুবতী বউকে তুই একটা যুবক স্বামী যদি মাসের পর মাস বিদেশে থাকে ওই যুবতী মেয়ের যে কি কষ্ট হয় মাঝে মধ্যে গভীর রাত্রে গান একা একা কেন ভালো লাগে না কোনো কাজে মন যেন বসে না আমার কি হতে কি হইয়া গেল আমি নিজেও তো কিছু বুঝিনা না উলিপিন মুগরার মা কান্দার বলে বেটা রে মাসের পর মাস তোর বাবা যখন বাড়িতে না আসে তখন আমার মধ্যে একটা ব্যারাম ঢুকলো আমি এখন যুবতী মেয়ে কি করব তখন ঘরের ছাদের উপরে গেলাম ছাদের উপরে গিয়া দেখি তোর বাপের ছোট ভাই আওয়াজ করতেছে কি করতিছে। তাওয়া বোঝে না তাও বোঝে না দেখবেন যেই বাড়িতে মরদ মানুষ নাই যুবতী বউ আছে ওই বাড়িতে দেওয়ার অভাব আছে যাচ্ছে কিছু লাগবে নাকি আসার টাসার শোনেন মনোযোগ দে আজকে বাংলাদেশে পর কে বাড়ি কথা বলেন না কেন পর কে বোঝেন একজনকে না না বোঝেন না কোন দালত আছে রে আজকে মায়েরা চিন্তা করছে যে হুজুর আজকে আসল হস ধরছে আসল হস একটু মনোযোগ দিয়ে শুনবেন নবী আমার ঘরের মধ্যে বসা এমন সময় উম্মা হাতুল মুমিনিন ঘরের মধ্যে ঢুকছে সঙ্গে সঙ্গে নবী আমার দাঁড়ায় গেল ঘরের দরজা জানলা বন্ধ করে দিল মাইশা থরথর করে কাঁপতেছে রাসূল বলা আয়েশা কাফু বলে হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে সেই ঘরের মধ্যে যদি কোনো বেয়াদবি হয় রাসূল বলা আয়েশা একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে একজন নবীর আয়েশা বলে হুজুর আপনি তো সেই নবী রাসূল বলা আয়েশা

নবী আস্তে করে আসতে করে সোহান আল্লাহ না কেন নবী আসতে করে এই ডান হাতখানা মা আশার পিঠের উপর একটা চাপ দিছে এরকম চাপ দিছে আল্লাহ কাজ ইব্রাহিম কোথায় রে তাড়াতাড়ি কোরআন আয়তে নবীর কাছে যা দেখেন বউকে বুকের মধ্যে না চাপ দিলে খুশিকে যা তাড়াতাড়ি কোরআন আয়তে নবীর কাছে যা জিবিরাজ বলে আল্লাহ আমি তো বহুবার আয়াত নবীর কাছে গেলাম এ ভাই বলার কারণ কি বলে নবী ঘরের মধ্যে দরদাদ আল্লাহ বন্ধ করে যে আমল করতেছে এ আমল করার কারণে আমি আল্লাহর আরো খুশি হয়ে গেছে এখন বলেন তো নবী দরজা দাল্লা বন্ধ কি আমল করতেছে নামাজ পড়িচ্ছে জিকির করতেছে কোরআন শরীফ পড়তেছে বউকে বুকের মধ্যে চাপিয়া ধরিছে না ফেরস্তা জিবরাল এসে বাহির থেকে সালাম দেয় সালাম আলাইকে রসুল আল্লাহ নবী চমকে উঠছে আয়সা বলে হুজুর চমকে উঠলেন কেন জিবরা যাচ্ছে আয়সা ভাই একটা সময় হলো আপনি আমাকে বুকের মধ্যে চাপে ধরলেন আর এই মুহূর্তে ফেরস্তা জিবরা আসলো রাসূল বলে কোনো টেনশন নাই স্বামী স্ত্রী যেভাবে প্রেম করে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না সোনাল্লাহ কেন স্বামী স্ত্রী প্রেম আর প্রেমিক প্রেমিক আর প্রেম দুটা কি এক স্বামী স্ত্রী কিন্তু ছোট বাচ্চাও যদি ঘর থাকে ওই না ঘুমান পর্যন্ত বউ আদর করে না দেখেন বাচ্চা আছে নিজের জন্ম দেওয়া বাচ্চা তারপর চাইয়া আছে কিন্তু এখন করা যাবে না হক দাদির কাছে দাও না নানির কাছে দাও মাহের চকলেট কিংবা পেটা দাও এই থাকা অবস্থায় কাম করা যাবে না সরাল কর না কে নিজের স্বামী বউকে আদর করবে তারপরে দরজা ভাঙলে বন্ধ করে করে আর এই সারা কুত্তারা যেটি সেটি চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে কেরে পাগলাই পার্কে রমনা পার্কে ওই যেখানে আজকে দিনের বেলা বাস করলাম আয় আয় ওটি তো বাইনিয়া থসে পারি মোমাই না দিনের বেলা করলাম কি শুনেন হালাল ভালো ভালোশের মধ্যে মানুষের শরম আছে লজ্জা আছে ঠিক কি বলেন মনে দুই কুকুর জোড়া আছে কাইতি মাস জুমার দিনে মসজিদে সামনে দুই কুকুর আগমন করতে জুমার দিন মুসল্লি আশা দেখেন যতই কয় কুকুর ততই মজা পাই আমি হলাম মসজিদের খতিব গারে কুকুর বাঁশের আড়া খেলের পালা তোরা কিছু দেখিস না একেবারে সদর সামনে দুই কুত্তা টান আলিয়া আমার দিকে তাকে আছে। মনে হয় আমাকে যে হুজুর হামরাই রাস্তার কাম করি আর কেউ করে না দুই কুত্তা আমাকে বুঝাই দিল চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে ওটা বিশ্ব ভালোবাসা না এটা হলো বিশ্ব কাতিমেশা কুত্তা দিবস জোরে কথা ঠিক আমি যেই বলবো চোদ্দই ফেব্রুয়ারি আপনার বলবেন কুত্তা দিবস ধরে বলেন কি দিবস চোদ্দই ফেব্রুয়ারি আরো জোরে এবার একটু একটা শব্দ বেশি করে বলবেন কাতি মাসে কুত্তা দিবস বলতে পারবেন না হয়ে যান একটু মনোযোগ শুনবেন আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন শোনেন মেয়েদের এক নম্বর আমল চারটার মধ্যে হলো পর্দা সেই পর্দাকে নিয়ে কথা বলতেছি বিন মুগিরা মায়ের কাছে মা বলতেছে ছাদের উঠে দেখি তোর বাপের ভাই বাড়ি এখনো যদি দেওরা কি এখন তো দেওরা নিয়ে রংপুরের বহু ভাবায় আছে বাড়ির পাশে বেতের আর হাল ধুই ছোট দেওরা রে স্বামী আমার যেমন তেমন দেওয়ারা হলো কোল্ডের মতন মায়েরা পুরুষ জাতির মধ্যে দুই দলকে কাল সাপের মতন ভয় করবা একটা হলো দেওয়ারা আর একটা হলো দুলা ভাই এই দুইটা এই দুইটা মেয়েদের সবচাইতে বড় সর্বনাশ করে কথা কর না কেন একটা হলো দেওয়ারা আর একটা নাম কি দুলা ভাই পুরুষ জাতের মধ্যে দুইটা কাল সাপের মতন সুবল মারবে মায়েরা একটু মনোযোগ দর্শন দেন এদেরকে থেকে একটু দূরে থাকবেন এরা যেন কোনো কর্মেই আপনাদের ক্ষতি করবার না পারে আর যারা মেয়ের বাবা এখানে আছেন আমিও তিনটা মেয়ের বাপ মেয়ের বাবা যারা আছেন তাদের পাও থাকতে বলি একটা মেয়েকে বিয়া দিছেন আর একটা যুবতী হয়েছে ওই মেয়েকে দুলাভাইয়ের সাথে ঘেঁচতে দিবেন হ্যাঁ ঘেঁচতে মানে কাছে আস্টি দাও গো না আপনি মেয়ের বাপ পজন থেকে আপনি ঠকে গেছেন নাকি এই আপনি জানেন একটা মেয়ের বাপ একটা জান্নাতের মালিক দুইটা মেয়ের বাপ দুইটা জান্নাতের মালিক তিনটা মেয়ের বাপ নবী বলেছেন আমার সাথে জান্নাতে থাকবে আমার আপনি মেয়ের বাপ পজন ঠকে গেছেন নাকি পাটার বাপেরই ঠকেছে পাটার বাপ আমার তিনটা মেয়ে আল্লাহ দিছে তিনটা মেয়ে ঘরের মধ্যে আসে আমি বললাম মা কি খবর ওই যদি বুঝবার পারেন আমি তিন মেয়ে তিনশো টাকা দিলাম তিনশো টাকা নিয়ে বলতেছে বাবা কি করবো তোমার আর কিছু বলবে সেটা আপনার বিবেচনা তখন আবার তিনজন আর একশো করে দুইশো দিলাম আমি বললাম মা কি খবর এখন সেটা যদি আপনি বোঝেন সেটা সব আল্লাহর ইচ্ছে তখন আর একশো করে দিলাম ওরা তিনজন হাসি হাসি চলে গেল এই গেল আল্লাহ রে মেয়েরাই হবে টেকা চায় কি সুন্দর চাওয়া আমার তো ছেলে নেই যদি ছেলে থাকতো তো কি হতো এটা জানার জন্য আর ভাইকে বললাম ভাই আমার তো আল্লাহ ছেলে দেয়নি খালি মেয়ে দিছে তা তোমার ছেলে আছে ছেলে কিভাবে টেকা চায় আর ভাই মাঝের দিকে তাকে থেকে বলতে যে সালার লাগবে একশো চার হাজার আমি সেই দিনই বুঝেছি ভাই বেটার চাইতে বেটি ভালো না সরাল ছেলেকে সব ভালো ভালো জমি দিছেন দিয়ে আপনি হস করে গেছেন মেয়েকে ছেলেদের বলছেন তোমার বোনকে তো কিছু দেওয়া লাগবে ওই রাস্তার ধার ওই জমি আবাদ হয় না দোপা জমি ঘিন্না করে একটা জমি দিছে এখন ওই দিক রাস্তা বড় হয়ে গেছে রাস্তা যখন বড় হয় ওই জমি এক বিঘার দামে এক শতক সরকার কিনে নেয় ধরে কোন সোহান আল্লাহ তুমি ঠকা এবার চাইলেও মেয়েরা ঠকবে না আমার বাবাদেরকে লক্ষ্য করে বলতেছি হজ করতে যাবে হজ করতে যাওয়ার আগে একটা সম্পদ কাউকে যদি দলিল করে দেন আপনার হজ আল্লাহ কবুল করবে না আপনি জীবিত অবস্থায় কেন দিবেন মরার পরে যাই যেমন পাওনা না আল্লাহ সে ফারাস আল্লাহর কোরআনে দিয়েছে ধরে কোন কথা ঠিক না একটু মনোযোগ দর্শনের নাস্তিকদের ছয়টা প্রশ্নের মধ্যে তিনটার উত্তর আমি দিয়েছি বাকি তিনটার উত্তর এখন আমি আপনাদের সামনে দিবার চাই শুনবেন না ভাই যান ওই গাড়ির সোরের মধ্যে নবীকে নিয়ে আসে আর আলী সাদরের তলে একটু খেয়াল করবেন মুগরা বর্ষা মারবে আবু জেহেল বর্ষাটা খস করে ধরে বলতেছে ঘুমন্ত মানুষকে মারা যায় কি মনে নাই আমি সব আজগুলো করান আমার সামনে আপনাদেরকে শোনাবার চাই এতে মাঝে মধ্যে ওটা বসা থেকে আমার ভাইয়েরও টেনশন ধরে গেছে কি আপনার বলে মা গ্রীবের নামাজের পর ওয়াজ করলে কোল যা বলে ভরে না তা আজকে ওয়াজ করছি যে কেবল তো বারোটায় বাজে নি রে বারোটা বাচ্চা তাহলে এরকম পেশাব ঘন ঘন লাগতেছে কেন একটা লোক ওটা চলবে একটা লোক না ও যে একটা যাচ্ছে একটা বার আসতেছে কি আপনার বলেন পেশাব লাগতেছে পেশাব লাগতেছে এই শীতের দিন পেশাব করে কি কি কাম করা লাগবে কন এটা জান্নাতের বাগান ভাইজান যান পেশাবকে বন্ধ করে আধ ঘন্টা এক ঘন্টা একটু ধৈর্য ধরেন বাকি কথাগুলো শোনেন তারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি যারা শুনবেন দেখেন তো হাত কে তোলে নিয়ে হাত কে তোলে নিয়ে আমল যা গেছে গেছে যাক এর ছয়টা উত্তর ভালো না তিনটা আছে এখনো তিনটা বাকি আছে মারাতক পোছরা আছে নাকি নবী কোন দরজাতে আল্লাহর আরশে গেল দরজা দেখার লাগবে আল্লাহ কোন দিক হয়ে বসে আছে আল্লাহ ঢপ কেমন শুনবেন না আল্লাহ কোন দিক হয়ে বসে আছে আল্লাহর চেহারা কেমন ঢপ কেমন মনে নাই মনে না আর নবী কোন দরজাতে আল্লাহর আরশে গেল দরজা দেখার লাগবে এই তিনটা প্রশ্নের উত্তর আমি দিব কিন্তু এখন ভাই যান কঠিন জায়গায় রাখছি মুগিরা বর্ষা মারতেছে ওই বর্ষা আবু জেলছে চাদর টান মারার সাথে সাথে সাহিত্যের জন্য নেতার চোখে কি বড় দিছিস আমরা দেখছি সবসময় সুতাই তো আছে

আর একটা কারণ হলো তোরা সাঁত্রিশ জন কি পড়া দিল হজরত আলী দুই কারণে মুস্কি মুসকি হাসতেছে আবু জেহেল বলতে চালি কোন দিকটা পলায় গেল আলী বলতে আমি ঘুমের মধ্যে ছিলাম তোমরাই তো চেতন ছিলে তাহলে কোন দিক দিয়ে গেল সেইটা তোমরা না ধরে ঘুমের মানুষকে জিজ্ঞাসা করো এমন কথা সেই বলেছে হজরত আলী আবু জেহেলের মুখত পড়ছে সাই উত্তর দেওয়ার কোনো বুদ্ধি নাই আবু জেল বলতে চলো এখন পর্যন্ত পলাবার পারে নাই আমার মনে হয় এই সময়ের মধ্যে কোনো রাস্তাত না গিয়া কোন গর্তের মধ্যে লোকে আছে চলো পাহাড়ের যত গর্ত আছে সমস্ত গর্তগুলো আমরা খুঁজতে থাকবো এই কথা বলে যখন সাহিত্যের জন্য তো হজরত আলীকে ছেড়ে রওনা দিয়েছে এমন সময় হজরত আলী ডাঙায় বলতেছে এই নেতারা এদিকে সমস্ত নেতারা যখন তাকাইছে বলতেছে মধ্যে থাকে পলানোর চান্স করে দিল একে আগে সাইজ লাগবে আরে হি বলতেছে এই জন্যই তো ডাকতেছে আর চিন্তা করতেছে ঘুমের ভিতর থেকে আমার কিছুই হয়নি আমি আরামে ঘুম পারছি আর আমার নবী নিরাপদে গেছে আর এই সময় যদি এদের সাথে একটু খেলবার না পারি খেলতে খেলতে সময় যাবি নবী আরো দূরে চলে যাবি ধরে করছো আর এটা কি কালা মনে করছেন মাদাত বল নাই কোন মতে টেতো তু টাকা খেলা হবে খেলা হবে খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে রে পাগলা বল আলী বলতেছে আয়

দরকার নেই আলি বলতেছে আসে আই আবুদের বলতেছে নাই কেন আবু জেহেল জানে আলি শুধু আলী না আলি হচ্ছে আসাদুল্লাহ আল্লাহ আলীকে ইসলামের জন্য সিংহ করে দুনিয়াতে পাঠাইছে তিহিমা প্রান্তরে নবী যখন সাহাবিদের সামনে আলোচনা করতেছে নবীর দর দরদার করে পানি পড়তেছে সাহাবের বলে এত সুন্দর আলোচনা করেন আপনি কেন কানতেছেন আমরা তো বুঝবার পারি না রাসূল বলে সাহাবিরা রে তোমরা শুনলে আস্তার্য হবে মক্কার সবচাইতে বড় বীর নাম হলো আমর আমাকে হত্যা করার জন্য কাবা ঘর শপথ করে বলেছে মুসলমান নবীকে হত্যা না করে আমি দুনিয়ার কোনো পানি পান করব না সে আমর আমাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে আমর প্রতি সন্ধ্যায় একুশ কেজি খাদ্য খায় আর সাড়ে তিন